রিলায়েন্স জিও নিয়ে এসেছে সস্তা প্ল্যান, বিএসএনএলকে টেক্কা দিতে চলেছে মুকেশ আম্বানি। 200 টাকারেরও কমে পাওয়া যাবে জিওর 5G unlimited plan. হ্যাঁ বন্ধুরা, বর্তমানে জিওর তরফ থেকে সবথেকে বড় খবর আসছে। জিও তাদের কাস্টমারদের একটি বড় স্বস্তি দিয়েছে। আসলে যখন থেকে প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, তখন থেকে লাখো লাখো মানুষ নিজেদের সিমকে বিএসএনএলে পোর্ট করেছেন, যে কারণে জিওর ব্যবহারকারীদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কিন্তু বর্তমানে জিও মার্কেটে ফিরে আসার জন্য কাজ শুরু করে দিয়েছে এবং নিজেদের চলে যাওয়া গ্রাহকদেরকে ফিরে পেতে একটি নতুন পরিকল্পনাও তৈরি করে ফেলে। এবং মুকেশ আম্বানি ভারতের সাধারণ মানুষদের একটু স্বস্তি দিতে জিওর 200 টাকারেরও কম দামে একটি recharge plan নিয়ে এসেছে, যে প্ল্যানে ফ্রি ভয়েস কলিংয়ের সাথে সাথে আনলিমিটেড 5G ইন্টারনেটের সুবিধা পাওয়া যাবে বন্ধুরা। এটি ছাড়াও আরও অনেক সুবিধা আছে যা এই প্ল্যানের সাথে যুক্ত থাকবে। বন্ধুরা, জিওর এই recharge plan বিএসএনএলের থেকে সস্তা বলা হচ্ছে, আর এটার কারণে হয়তো ভাবা হচ্ছে যে জিও কামব্যাক করে নিয়েছে। তাছাড়া মানুষ এটা ভাবছেন যে জিওর মার্কেট ক্যাপ এতটাই ডাউন হয়েছে যে তাদের আবার নতুন করে recharge plan নিয়ে ভাবতে হচ্ছে। বন্ধুরা, আসলে ব্যাপারটি কি, তাছাড়া বিএসএনএলের নতুন প্ল্যান কি আছে, সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিও শুরু করার আগে যে বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন, অনুরোধ রইল একটি লাইক এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী সময়ে ভিডিওগুলি সবথেকে আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আসলে বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে ভারতের মানুষ জিও এবং মুকেশ আম্বানির ওপর খুবই চটে আছেন, কারণ রিচার্জ প্ল্যানের দামগুলিকে বাড়ানো আজ প্রায় 2 মাসেরও বেশি হয়ে গেছে। সাধারণ মানুষের জন্য জিওর তরফ থেকে কিন্তু কোনো সস্তা recharge plan এখনও আসেনি, যে কারণে জিওর বেশিরভাগ কাস্টমার অন্য কোম্পানির দিকে শিফট হচ্ছেন। আর এই কারণে জিও, এয়ারটেল, ভিআই এর মতো কোম্পানিগুলিকে এত লসের মুখ দেখতে হচ্ছে বন্ধুরা। তবে এই সমস্ত কিছু দেখে প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম কমানো তো কথা চিন্তা করেছে, তবে এ বিষয় নিয়ে কেউই এখনও পর্যন্ত কোনো অ্যাক্টিভনেস দেখাননি, যে কারণে দেশের মানুষ এত রেগে আছেন। কিন্তু হঠাৎ মানুষের চাহিদা দেখে জিও তাদের নতুন recharge plan লঞ্চ করে দিয়েছে বন্ধুরা। আর এই প্ল্যানে যারা ইন্টারনেট বেশি ব্যবহার করেন তারা খুবই উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, jio 198 টাকা recharge plan লঞ্চ করে দিয়েছে। আর এই রিচার্জ প্ল্যানে আপনারা প্রতিদিন 2 জিবি করে ডাটা মানে ইন্টারনেট পাবেন এবং ডাটা শেষ হয়ে গেলে আনলিমিটেড 5G data পাওয়া যাবে একদম ফ্রি। এবার যদি ভয়েস কলিংয়ের কথা বলি, তবে সেটিও একদম ফ্রি থাকবে বন্ধুরা। তাছাড়া প্রতিদিন 100টি SMS free দেওয়া হচ্ছে। বন্ধুরা, অনেক মানুষদের জন্য এই প্ল্যানটি খুবই সুবিধাজনক হবে। তবে এই যে প্ল্যান, সেটিতে কিছু বিষয় আছে যেটা আপনাদের জেনে নেওয়া খুবই প্রয়োজন। আপনাদের জানিয়ে রাখি, এই প্ল্যানের ভ্যালিডিটি 28 দিন না হয়ে রাখা হয়েছে 14 দিন। আর এই ভ্যালিডিটির জন্য এই প্ল্যানটি বেশিরভাগ মানুষ পছন্দ করছেন না। আবার কিছু মানুষ এই প্ল্যানটিকে খুবই ভালো বলছেন। তারা বলছেন একদিনে 2 জিবি ডাটা একটি ভালো অফার। এছাড়াও আরও অনেক অফার জিওর তরফ থেকে জিও কাস্টমারদেরকে দেওয়া হচ্ছে। এছাড়াও যদি বলি জিওর সাবস্ক্রিপশান প্ল্যানের ব্যাপারে, তবে জিও এই প্ল্যানের সাথে জিও টিভি, জিও সিনেমা এবং জিওর সমস্ত সাবস্ক্রিপশান প্ল্যানগুলি ফ্রি থাকছে। এটা শোনা যাচ্ছে যে জিও তাদের কাস্টমারদের জন্য রিচার্জ প্ল্যানের দাম কমাতে চলেছে।
বর্তমান সময়ে কাস্টমাররা দামি রিচার্জ প্ল্যান নিতে একটু দ্বিধা সংকোচ বোধ করছে। যারা সারাদিনে ফোন কল এবং নর্মাল ডাটা ইউজ করেন তাদের জন্য এই 198 টাকার রিচার্জ প্ল্যানটি খুবই ভালো একটি ইন্টারনেট প্ল্যান। যারা সারাদিন ফোন কল এবং নর্মাল ডাটা ইউজ করেন তাদের জন্য এই 198 টাকার প্ল্যানটি ঠিক আছে, কিন্তু যারা সারাদিনে ইন্টারনেট বেশি ব্যবহার করেন তাদের জন্য এই প্ল্যানটি বেকার হতে পারে, কারণ এই প্ল্যানে ভ্যালিডিটি মাত্র 14 দিন, যে কারণে কাস্টমারদের বারবার প্ল্যানটি রিচার্জ করতে হবে। তবে বন্ধুরা, এবার কথা বলা যাক আমাদের দেশের সরকারি টেলিকম কোম্পানি BSNL সম্পর্কে। BSNL কোম্পানিকে তাদের অসাধারণ সস্তা প্ল্যানের জন্য জানা যায়। তো বন্ধুরা, আপনিও যদি BSNL সস্তা প্ল্যানের সম্পর্কে জানতে চাইছেন তবে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজ BSNL যে প্ল্যানের সম্পর্কে আমরা আলোচনা করব সেটি কাস্টমারদের জন্য খুবই লাভদায়ক এবং সস্তা একটি প্ল্যান, কারণ এতে 365 দিন অর্থাৎ এক বছরের সুবিধা পাওয়া যাবে। এবং এই প্ল্যানটির এত জনপ্রিয়তার কারণ হলো এর 365 দিনের ভ্যালিডিটি এবং এই প্ল্যানের জন্য বেশি পয়সা খরচ করার কোনো দরকার নেই। আমরা কথা বলছি BSNL 2999 টাকার রিচার্জ প্ল্যানের ব্যাপারে। বন্ধুরা, যদি আপনিও BSNL এই রিচার্জ প্ল্যানটিকে কিনেন তবে আপনাকে আনলিমিটেড ভয়েস কলের সাথে সাথে প্রতিদিন 3 GB করে ইন্টারনেট ডাটা দেওয়া হবে এবং ডাটা শেষ হয়ে গেলে ইন্টারনেট স্পিডও খুব ভালো থাকবে। এই প্ল্যানের সাথে প্রতিদিন 100টি SMS দেওয়া হচ্ছে। এই প্ল্যানটি আপনার জন্য একটি ভালো এবং সুবিধাজনক recharge plan হতে পারে। বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা BSNL 4G প্ল্যানের কথা বলছিলাম, কিন্তু বর্তমানে BSNL 5G পরিষেবার কথাও শুরু হয়ে গেছে। আর এই খবরটি টেলিকম মিনিস্টার নিজেই বলেছেন এবং BSNL 5G নেটওয়ার্কের টেস্টিং ওনার হাত ধরেই হয়েছে। এসব দেখে বলাই যায় যে BSNL 5G network খুবই দ্রুত আসতে চলেছে, কারণ BSNL পুরো ভার রতন টাটাজির হাতে তুলে দেওয়া হয়েছে, যে কারণে খুবই দ্রুত BSNL পরিষেবাগুলি উন্নত হচ্ছে। আর BSNL এ সমস্ত আপডেটগুলির কাজগুলি করছে TCS, মানে টাটা কনসালটেন্সি সার্ভিস, যেটা BSNL জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এই কথাটি অনেক মানুষই মনে করবেন যে BSNL network তো আমাদের গ্রামে এখনও আসেনি, নেটওয়ার্ক তো ছেড়ে দিন, BSNL কোনো টাওয়ারই হয়তো নেই। BSNL খুবই অ্যাডভান্স টেকনোলজির সাথে কাজ করছে, তাই BSNL এমন কিছু জায়গা বেছে নিচ্ছে যেটি একটু উঁচু জায়গা, কারণ যত উঁচুতে টাওয়ার লাগানো হবে তত বেশি এরিয়া নেটওয়ার্ক কভার করতে পারবে, যাতে ভালো নেটওয়ার্ক পরিষেবা দেওয়া যায়। এবং যেহেতু খুবই অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার হচ্ছে তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সকল গ্রামে গ্রামে BSNL tower চলে আসবে। বর্তমানে BSNL চেন্নাইয়ে তাদের 4G launch করে দিয়েছে। BSNL এটা বিশ্বাস দিচ্ছে যে আগামী এক মাসের মধ্যেই সারা দেশে BSNL 4G চলে আসবে। কিন্তু এটা অবিশ্বাস্য যে কোনো একটা কোম্পানি এক বছরে পুরো দেশে 4G technology provide করতে পারবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে BSNL tower দেশের বেশিরভাগ জায়গায় আছে এবং একসময় BSNL দেশের নাম্বার 1 টেলিকম কোম্পানি ছিল। BSNL tower সেই সমস্ত জায়গায় আছে যেখানে জিও এয়ারটেল কোনোদিন পৌঁছানোর কথাও ভাবতে পারবে না।
আর এই কারণেই পাহাড়ি এলাকাগুলিতে বিএসএনএলের টাওয়ার খুবই ভালো কাজ করে। বন্ধুরা, আপনারা বিএসএনএলের এই 4Gর আসার কথাটি বিশ্বাস করতে পারেন, কারণ বিএসএনএলকে নতুন করে কোনো টাওয়ার লাগাতে হবে না। যে টাওয়ারগুলি বর্তমানে বিএসএনএল আছে সেইগুলিকে একটু উন্নত এবং হাইটেক করলেই হবে। বাকি বিএসএনএল সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানান এবং এই রকম ভিডিও আরও পেতে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা। তবে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাবা।